চুপ থাকাটা ভদ্রতা, তবে সবসময় চুপ করে থাকাটা বোকামিও বটে। পরিস্থিতি অনুপাতে যেমন আপনার চুপ করে থাকাটাও প্রয়োজন, তেমনি প্রয়োজনের তাগিদে আপনার গলা চওড়া করে আওয়াজ তোলাটাও জরুরি। সমস্যা কিংবা জটিলতা সব কিছুই আপনাকে অন্যদেরকে জানাতে হবে। সমস্যাগুলো আপনার নিজের গলা দিয়েই বের করতে হবে, আপনার হয়ে কেউ বলে দেবে না। ভদ্র হওয়া ভালো, কিন্তু দুর্বল হওয়া নয়। কথা হলো এক ধরনের অস্ত্রের মতো, যা ঠিক মতো ব্যবহার করতে পারলে আপনার জন্য আত্মরক্ষার ঢাল হবে, আর তার ব্যবহার না জানলে তা আপনাকে দোষের জালে জড়িয়ে নেবে। নিজের জন্য কথা বলতে শিখুন। প্রতিনিয়ত চুপ থাকলে তা আপনার জীবনে বড় বিপদ ডেকে আনবে। আপনার এই দিকটা ব্যবহার করে যে যার মতো ফায়দা লুটবে, অন্যদিকে আপনি কিছু না করেই সবার কাছে দোষী হয়ে যাবেন। তাই অকপটে কথা বলতে শিখুন। মনে রাখবেন, চুপ করে থাকাটা ভদ্রতা, কিন্তু কথা বলার জন্যেও সাহসিকতার প্রয়োজন হয়। তাই কথা বলুন, কথা বলতে শিখুন।